নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। এপ্রিল মাসের শেষ পনেরো দিন আপনার জীবনে কি চমক নিয়ে আসবে? চাকরি, ব্যবসা, প্রেম বা ব্যক্তিগত জীবন সব ক্ষেত্রেই কি অপেক্ষা করছে উত্তেজনার কিছু? আজকের ভিডিওতে আমরা জানবো মেষ রাশির এপ্রিল মাসের শেষ অংশে কি কি চ্যালেঞ্জ আর সুযোগ আসবে। তো প্রস্তুত তো? চলুন শুরু করা যাক আজকের বিষয়বস্তু নিয়ে। তো প্রথমত কথা বলবো গ্রহগত অবস্থান এবং মেষ রাশির যে গ্রহগত রাশিচক্রের যে প্রভাবগুলো রয়েছে সেটা বিস্তারিতভাবে কথা বলবো। দেখুন, এই সময়কালের মধ্যে গ্রহগত কিছু বড় পরিবর্তন আপনার উপরে সরাসরি প্রভাব ফেলবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা হলো সূর্যের মেঘ থেকে বৃষ রাশিতে প্রবেশ, যা ঘটবে ইংরেজি ক্যালেন্ডারের সাতাশ এপ্রিল। এর ফলে আপনি একদিকে যেমন বাস্তবতা নিয়ে আরো বেশি চিন্তাশীল হবেন, তেমনি কিছু সিদ্ধান্ত নেওয়ার সময় দ্বিধাও দেখা দিতে পারে। শুক্র ও বৃহস্পতির যুগ্ম প্রভাব প্রেম ও ব্যক্তিগত সম্পর্কগুলোকে সংবেদনশীল করে তুলবে। একদিকে আপনি ভালোবাসা দিতে চাইবেন, অন্যদিকে আপনি নিজেই বুঝতে পারবেন না সম্পর্ক নিয়ে কোন দিকে এগোবেন। এই সময় ভেবেচিন্তে সিদ্ধান্ত নেওয়াই বুদ্ধিমানের কাজ হবে। রাহু কেতুর স্থানান্তর বিশেষ করে মানসিক বিভ্রান্তি তৈরি করতে পারে। আপনি হয়তো মনে করবেন একাধিক পথ সামনে খুলে গেছে, কিন্তু কোনটা ঠিক তা স্থির করতে পারছেন না। এমন পরিস্থিতিতে কোনো সিনিয়র ব্যক্তি বা অভিজ্ঞজনের সঙ্গে পরামর্শ করলে উপকার পাবেন। অন্যদিকে শনির অবস্থান এমন এমন জায়গায় আছে যেখানে সে আপনার কর্মজীবনের স্থায়িত্ব আনার চেষ্টা করবে, তবে এটা ধীরে ধীরে ঘটবে, তাই তাড়াহুড়া না করে ধৈর্য ধরে চলুন। শনির এই প্রভাবই দীর্ঘমেয়াদে আপনাকে শক্ত ভিত্তি গড়ে তুলতে সাহায্য করবে। সব মিলিয়ে গ্রহদের চলাচল ও তাদের পারস্পরিক প্রভাব এই সময় আপনাকে একদিকে যেমন আবেগপূর্ণ ও সংবেদনশীল করে তুলবে, তেমনি কাজের ক্ষেত্রে স্থিরতা, মনোযোগ এবং ধৈর্য শেখাবে। সঠিক দিক নির্দেশনা এবং সময় উপযোগী পদক্ষেপই আপনাকে এই সময়ে সাফল্যের পথে এগিয়ে নিতে পারে। কথা বলবো চাকরি এবং কর্মজীবন নিয়ে। তো মেষ রাশির জাতকদের জন্য এপ্রিল মাসের শেষ পনেরো দিন কর্মজীবনে নতুন সম্ভাবনার বার্তা নিয়ে আসছে। বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে নতুন কাজের সন্ধানে ছিলেন তাদের জন্য এই সময়টা আশাব্যঞ্জক হতে পারে। পূর্বের যেসব প্রচেষ্টা বিফলে গিয়েছিল, এবার সেই প্রচেষ্টাগুলো ফল পাওয়া শুরু হতে পারে। চাকরি প্রার্থীদের জন্য ইন্টারভিউ বা চাকরির অফার আসার সম্ভাবনা রয়েছে। আপনি যদি পেশাগত উন্নতির জন্য নতুন কোনো কোর্স বা প্রশিক্ষণের অংশ নিতে চান, তাহলে সেটিও এই সময়ে ফলপ্রসূ হতে পারে। তবে কর্মক্ষেত্রে সহকর্মীদের সাথে ভুল বোঝাবুঝি থেকে সাবধানে থাকা জরুরি। অতিরিক্ত আশা বিশ্বাস, বিশেষ করে আত্মবিশ্বাস বা তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেওয়া বিপদ ডেকে আনতে পারে। আপনি যদি কোনো দায়িত্ব থেকে অব্যাহতি পেতে থাকেন, তাহলে আবার সেই দায়িত্ব ফিরে আসার সম্ভাবনাও রয়েছে। নেতৃত্বের সুযোগ আসতে পারে, তবে তার জন্য প্রস্তুত থাকতে হবে। সময় মতো কাজ শেষ করা এবং নিজের দক্ষতা তুলে ধরাই আপনাকে এগিয়ে রাখবে। তাই এই সময় নিজেকে প্রমাণ করার দারুণ একটা সুযোগ আপনি পেতে চলেছেন। কথা বলবো ব্যবসা এবং অর্থনৈতিক ব্যাপার স্যাপারগুলো নিয়ে। তো মেষ রাশির জাতক জাতিকাদের জন্য এপ্রিল মাসের শেষার্ধে, বিশেষ করে পনেরো থেকে পরবর্তী সময়গুলো ব্যবসায়িক ক্ষেত্রে কিছু সতর্কতা রয়েছে। এই সময়ে নতুন কোনো বিনিয়োগ একদমই এড়িয়ে চলা উচিত। বিশেষ করে যারা হঠাৎ করে কোনো সুযোগ দেখে তাড়াহুড়া করেন তাদের জন্য এই সময়ে ঝুঁকি নেওয়া ক্ষতির কারণ হতে পারে। পুরনো কোনো দেনা পাওনা নিয়ে আলোচনা হতে পারে। দীর্ঘদিনের ঋণ বা লেনদেন যেগুলো আটকে ছিল সেগুলো নিয়ে অগ্রগতি হতে পারে। তবে এই আলোচনা করতে গিয়ে কারোর সঙ্গে সম্পর্ক খারাপ হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। তাই ধৈর্য বজায় রেখে যোগাযোগ রাখার, আহ বিশেষ করে যোগাযোগ বজায় রাখার অত্যন্ত জরুরি। যারা পার্টনারশিপে ব্যবসা করছেন তাদের জন্য সময়টা কিছুটা সংবেদনশীল। বিশ্বাসের ঘাটতি, ভুল বোঝাবুঝি বা যোগাযোগের অভাবে সমস্যা দেখা দিতে পারে। একে অপরের মমতা আহ এবং একে অপরের মতামতকে গুরুত্ব দেওয়া, স্বচ্ছতা বজায় রাখা এবং স্পষ্টভাবে আলোচনার মাধ্যমে সমস্যা সমাধান করতে হবে। এই সময়ে ব্যবসায়িক সফর বা নতুন কোনো ক্লায়েন্টের সঙ্গে যোগাযোগ বাড়তে পারে, তবে সব সিদ্ধান্ত বাস্তবতা যাচাই করে নেওয়াই শ্রেয়। যারা অনলাইন ব্যবসার সঙ্গে যুক্ত তাদের জন্য গ্রাহকের সাথে আন্তরিকতা বজায় রাখা অত্যন্ত জরুরি। প্রেম এবং বিবাহিত জীবন নিয়ে যদি আমি কথা বলতে চাই, তো প্রেম ও দাম্পত্য জীবনের ক্ষেত্রে এপ্রিলের শেষ পনেরো দিন মেষ রাশির জাতকদের জন্য কিছু দ্বিধা ও মানসিক টানাপোড়েনের সময় হতে পারে। যারা একক তারা কেউ একজনের প্রতি আকৃষ্ট হতে পারেন, তবে এই সময় আবেগপ্রবণ হয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না। সম্পর্কে পুরনো ভুল বোঝাবুঝি আবার সামনে চলে আসতে পারে, বিশেষ করে যদি পুরনো সম্পর্ক এখনো মন থেকে না মুছে থাকে। এমন পরিস্থিতিতে অতীত ভুলে সামনের দিকে এগানোই শ্রেয়। দাম্পত্য জীবনে সঙ্গীর সাথে সময় কাটানো, বোঝাপড়া বাড়ানো এবং ধৈর্য ধরে আলোচনা করা জরুরি হবে। হঠাৎ করে কোনো বিষয়ে রেগে যাওয়া বা অভিযোগ করা সম্পর্কের মাঝে দূরত্ব সৃষ্টি করতে পারে। আপনি যদি সত্যিই সম্পর্ককে গভীর করতে চান তাহলে নরমভাবে এবং ভালোবাসার সাথে বিষয়গুলো আলোচনা করুন। যদি কাউকে পছন্দ করেন এবং মনে করেন তাকে বলা উচিত, তাও কিছুদিন অপেক্ষা করাই ভালো হবে। গ্রহগত অবস্থান বলছে এই সময় আবেগ একটু বেশি থাকবে, ফলে ভুল সিদ্ধান্তের আশঙ্কাও থাকবে। শিক্ষা জীবন নিয়ে যদি একটু কথা বলি, দেখুন আহ মেষ রাশির ছাত্রছাত্রীদের জন্য এপ্রিলের শেষার্ধ বেশ ইতিবাচক কিছু বার্তা বয়ে বয়ে আনতে চলেছে। পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন তাদের মনোযোগ ও একাগ্রতা উল্লেখযোগ্যভাবে বাড়বে। বিশেষ করে উচ্চ মাধ্যমিক, বিশ্ববিদ্যালয় বা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য সময়টা যথেষ্ট শুভ। এই সময় পড়াশোনার প্রতি আগ্রহ বৃদ্ধি পাবে। আগে যেসব বিষয় ঠিক মতো বোঝা যাচ্ছিল না তা এবার পরিষ্কারভাবে মাথায় আসতে পারে। শিক্ষকদের পরামর্শ, বড় ভাই বোন বা অভিভাবকদের গাইডেন্স খুবই কাজে লাগবে। তবে পড়াশোনার পাশাপাশি নিজের উপর অতিরিক্ত চাপ না দেওয়াই ভালো। সময়ের সঠিক ব্যবহার করলেই ভালো ফল আসবে। যারা অনলাইনে কোর্স বা স্কিল ডেভেলপমেন্টে যুক্ত তাদের জন্য নতুন কিছু শেখার দারুণ সুযোগ এটা। বিশেষ করে যারা বিদেশে পড়াশোনার কথা ভাবছেন বা উচ্চশিক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ কাগজপত্র গোছানো ও দরকারি যোগাযোগে অগ্রগতি হবে। স্বাস্থ্য এবং মানসিক অবস্থা নিয়ে যদি আমি কথা বলতে চাই, তো এপ্রিলের শেষ পনেরো দিনে মেষ রাশির জাতকদের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের দিকে নজর দেওয়া জরুরি। মাথা ব্যথা, চোখের চাপ বা ক্লান্তি অনুভূতি দেখা দিতে পারে। সারা যারা সারাদিন স্ক্রিনের সামনে থাকেন তাদের জন্য চোখের যত্ন নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। ঘুমের অনিয়ম ও খাওয়ার অভ্যাসে বিশৃঙ্খলা থাকলে তা শরীরকে আরো দুর্বল করে তুলতে পারে। তাই প্রতিদিন সঠিক সময়ে ঘুমানো, হালকা খাবার খাওয়া এবং প্রচুর পানি পান করা জরুরি। মানসিক দিক থেকেও কিছু চাপ অনুভব করতে পারেন, বিশেষ করে যারা ব্যক্তিগত সম্পর্ক বা কর্মজীবন নিয়ে দুশ্চিন্তায় থাকেন। এই সময় মেডিটেশনে হালকা ব্যায়াম বা প্রকৃতির স্পর্শে যাওয়া মানসিক প্রশান্তি দিতে পারে। বিরক্তি বা রাগ নিয়ন্ত্রণে রাখাই হবে চাবিকাঠি। আপনার মানসিক অবস্থাই ঠিক করে দেবে আপনি কতটা সফল হবেন এই সময়। তাই নিজেকে সময় দিন এবং নিজের যত্ন নিন। তো শুভ দিন এবং সতর্কবার্তাগুলো যদি একটু বিশ্লেষণ করি, এপ্রিল মাসের শেষ পনেরো দিনে মেষ রাশির জন্য কিছু নির্দিষ্ট শুভ এবং কিছু সতর্ক থাকার ইঙ্গিত দিচ্ছে। তো শুভ দিনগুলো গুরুত্বপূর্ণ কাজ শুরু করলে ভালো ফলাফল পাওয়া সম্ভব। বিশেষ করে একুশ, তেইশ, সাতাশ এবং তিরিশে এপ্রিল এই চারটি দিন শুভ হিসেবে ধরা হচ্ছে। নতুন পরিকল্পনা, সাক্ষাৎকার, পরীক্ষার রেজাল্ট আনার জানার জন্য আহ কাজ এই দিনগুলো করলেই ভালো সম্ভাবনা থাকবে। এই দিনগুলোতে আত্মবিশ্বাস ও মানসিক স্থিরতা বেশি থাকবে। অন্যদিকে বাইশ, পঁচিশ ও আঠাশ এপ্রিল কিছুটা চাপ ও বিভ্রান্তির দিন হতে পারে। বিশেষ করে এই সময়ে ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত, আর্থিক বিনিয়োগ বা সম্পর্ক নিয়ে তর্ক বিতর্ক থেকে দূরে থাকাই ভালো। গ্রহগত প্রভাবে এই দিনগুলোতে আবেগের ওঠানামা, মানসিক অস্থিরতা বা অপ্রত্যাশিত ঘটনা ঘটার সম্ভাবনা বেশি থাকে। তাই এই দিনগুলোতে শান্তভাবে থাকা, নিজেকে নিয়ন্ত্রণে রাখা এবং দ্রুত সিদ্ধান্ত এড়িয়ে চলা উত্তম। সে তো শেষমেশ আমরা এটাই বলতে পারি, শুভ দিনে এগিয়ে যান এবং সতর্ক নিয়ে নিজেকে গুছিয়ে রাখুন, তাহলে এপ্রিলের শেষ ভাগ আপনার জন্য হয়ে উঠতে পারে কার্যকর এবং সফল। তো আজকে আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।